বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুর পরিবারে ঝগড়া ও মারামারি লাগানোর এই আমলটি আজকে নিয়ে এসেছি। এটি খুবই পরীক্ষিত এবং কার্যকর একটি আমল। এটি পরীক্ষিত এবং খুবই কার্যকর। যারা চায় শত্রুর পরিবারে মারামারি লাগার জন্য, শত্রুকে বিভিন্নভাবে পেরেশান করার জন্য, শত্রুকে তার পরিবারের মধ্যে নাজেহাল করার জন্য এই আমলটি আজকে এই আমলটি নিয়ে এসেছি। এটি খুবই, আবারও বলছি, খুবই পরীক্ষিত। শত্রুর বাড়িতে মারামারি লাগাতে চাইলে শনিবার বা মঙ্গলবার উজুসহ শত্রু দমনের নিয়তে শত্রুর চেহারা কল্পনা করে রুটির উপরে এই নকশাটি লিখবেন। মেশক জাফরান কালি দিয়ে লিখবেন অথবা লাল মার্কার কালি দিয়ে লিখবেন। লেখার পর এই রুটি কালো কুকুরকে খাওয়াতে হবে। নকশার নিচে শত্রুর নামও লিখতে হবে। শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখলে সবচেয়ে ভালো। শত্রুর নাম লিখবেন, শত্রুর মায়ের নাম লিখবেন এবং মেশক জাফরান কালি দিয়ে রুটির উপরে শনিবার মঙ্গলবার দিন শত্রুর চেহারা কল্পনা করে লিখবেন। শত্রু যেন দমন হয়, শত্রুর যেন নিঃশেষ হয়ে যায়, এরকম শত্রুর দমনের নিয়তে এটি লিখবেন। লেখার পর এটি কি করবেন, এটি কুকুরকে খাওয়াবেন। কুকুরকে খাওয়াবেন, কালো রঙের কুকুরকে। এই কুকুরকে খাওয়ানোর পরে শত্রুর মধ্যে শত্রুদের মধ্যে ঝগড়া বিবাদ লেগে যাবে। শত্রুর পরিবারে শত্রুকে কেউ দেখতে পারবে না, শত্রুকে সবাই ঘৃণা করবে, শত্রুকে শেষ পর্যন্ত বাড়ি থেকে তাড়িয়ে দেবে। এটি খুবই মারাত্মক এবং পরীক্ষিত আমল। কাজেই অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক, হিংসামূলক এই আমলটি কখনোই করবেন না।